তো গাইস সজীব কতটা চালাক, আমাকে উল্টা পাল্টা জিনিস খেয়ে গেছে, আমাকে কত দূরে নিয়ে এসেছে সজীব।
পার হওয়ার সময় পা পিছলে হঠাৎ পানিতে পড়ে গিয়েছে।
পড়ে গিয়ে পাটা ভিজেছে, সেটা আমার জন্য গাইস খুবই আনন্দদায়ক।
অন্য জায়গায় কাশফুল থেকে ঢাকা ভিলেজের কাশফুলগুলো একটু আলাদা এবং ঢাকা ভিলেজের কাশফুলগুলো দেখতে অনেকটা সুন্দর দেখাচ্ছে।
হে গাইস, আমি Amit Hasan, back to back new new video baby. তো গাইস আজকে আমার সাথে আছে অসুস্থ রোগী সজীব চন্দ্র দাস আমার আজকে সাথে আছে। সজীব, তুমি কি আজকে অসুস্থ? অসুস্থ।
ठीक है।
তো গাইস সজীব গাইস সবসময় অসুস্থ থাকে, যে সময় বলি সে সময় অসুস্থ থাকে। তার কিসের সমস্যা গাইস
নারী জাতির ছলনায় পড়ে মানুষ কিভাবে ধ্বংস হয়ে যায়।
তার কাছ থেকে আজকে আমরা জানবো।
ठीक है।
আজকে কিন্তু গাইস আমরা আর দ্বিমত হতে যাচ্ছি না এবং হতে দিব না সজীবকে।
ठीक है।
আজকে গাইস আমরা ডাইরেক্ট গাইস টানমুশির দিকে যাব এবং ওইখানকার গাইস সৌন্দর্যময় দৃশ্যগুলো আপনাদেরকে দেখিয়েছি আগের ভিডিওতে, তো আজকেও গাইস দেখাবো ওইসব সুন্দর দৃশ্যগুলো। আজকে তো গাইস আজকে সজীব আমাকে কিভাবে জানি গাইস কত কিছু খাওয়ালো, তো সেটা মূল উদ্দেশ্য কি খাওয়ানো তো সেটা গাইস আমি জানি না। এবং গাইস আমাকে খাওয়ানোর পর গাইস আমাকে সজীব গাইস একটা জায়গায় নিয়ে এসেছে। তো গাইস সজীব এখানে বসে আছে। তো গাইস আজকে সজীব গাইস মন্দির এসেছে, তাদের মন্দির জানি কি একটা অনুষ্ঠান, তো সেজন্য গাইস আজকে সজীবের মন্দির এসেছে। আর আমি গাইস এখানে বসে আছি এবং সজীবের গাইস মন্দিরের ভিতরে যাবে এবং তাদের যে অনুষ্ঠান তারা সেই অনুষ্ঠান গাইস সজীব পালন করবে। তো গাইস সজীবের গাইস তালাকে আমি ধরে ফেলেছি। সজীব গাইস এত কিছু খাওয়ানোর মেইন উদ্দেশ্য হয়েছে গাইস সজীব এই জায়গাতে আমাকে নিয়ে এসেছে, তো সেই জন্য গাইস সজীব আমাকে এত কিছু খাইয়েছে নাকি সজীব, ঠিক না?
बड़ा हरामी हो बेटा।
তো গাইস সজীব কতটা চালাক, আমাকে উল্টা পাল্টা জিনিস খাইয়ে গেছে, আমাকে কত দূরে নিয়ে এসেছে সজীব।
এই ছোট্ট একটা লেকে পার হতে গিয়ে সজীব গ্যাস পা পিছলে পানিতে পড়ে গিয়েছে এবং পায়ে গ্যাস অনেক ব্যথা পেয়েছে এবং সজীবে ভালোভাবে হাঁটতে পারছে না।
তো গাইস দেখলাম আপনারা আমরা মেইন রোড থেকে গাইস ভিতরে ঢুকলাম ঢাকা ভিলেজে এবং আসার পথে গাইস দেখলেন সজীবে গাইস পিছলা খেয়ে গাইস পড়ে গেল পানিতে গাইস, এটা খুবই দুঃখজনক কথা। তো গাইস সজীবে এক হিসাবে পড়েছে, আমার জন্য গাইস ভালো হয়েছে,
अरे कहना क्या चाहते हो?
এক হিসাবে আমি গাইস খুশি হয়েছি। সেটা কারণ হচ্ছে গাইস সজীবের মন্দিরে এসে গাইস পূজা করেছে, আমাকে বলে এনেছে সে ঘুরতে নিয়ে যাবে, আমাকে ঘুরাবে। তার মধ্যে কিন্তু সে না ঘুরে সে মন্দিরে গিয়ে সজীবের পূজা করেছে এবং এখনো আমাকে আবার বাসার দিকে নিয়ে যাচ্ছে। তো সেই হিসাবে গাইস সজীব যখন গাইস পরে গিয়ে পাটা ভিজেছে সেটা আমার জন্য গাইস খুবই আনন্দদায়ক। আরেকটা কথা গাইস, আমরা এখন ঢাকা ভিলেজ আছি, দেখতে পাচ্ছেন গাইস ঢাকা ভিলেজে গাইস দুপাশে প্রায় গাইস কাশফুল হয়েছে, যে কাশফুলগুলো দেখতে গাইস অনেকটাই সৌন্দর্যময়।
আপনারা এখন যে কাশফুল দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ঢাকা ভিলেজের কাশফুল। অন্য সব কাশফুল থেকে ঢাকা ভিলেজের কাশফুলগুলো একটু আলাদা এবং এই কাশফুলগুলো দেখতে অনেকটা সুন্দর দেখাচ্ছে।
ঢাকা ভিলেজটা বিশাল জায়গা জুড়ে হলেও কাশফুল কিন্তু গ্যাস তেমন পরিমাণে হয় না, খুবই অল্প পরিমাণে কাশফুল হয়েছে। এবং
তো গাইস আপনারা দেখলেন গাইস ঢাকা ভিলেজে গাইস মোটামুটি গাইস অনেক জায়গা জুড়ে গাইস কাশফুল হয়েছে গাইস ঢাকা ভিলেজ। এবং এই পাশ গাছ তেমন হয় না গাছ গাছালি থাকার কারণে, এই সাইডে গাছ হয়েছে গাছ গাছালি না থাকার কারণে। এবং দূরে গাইস সজীব আমার জন্য গাইস অপেক্ষা করছে। আমাদের গাইস কথা ছিল আমরা গাইস টান মসজিদ যাবো বা চোরাবের বালুতে যাবো, ওইখানকার গাইস সৌন্দর্যময় দৃশ্য এবং ওইখানে গাইস প্রচুর পরিমাণে কাশফুল থাকার কথা। আমরা গাইস ওইখানে যেতে পারি নাই, কারণ গাইস সজীবে গাইস মন্দিরে গেছে, সে পূজা করে তারপর গাইস আমাকে নিয়ে আবার বাসার দিকে চলে যাচ্ছে। তো সে কারণে গাইস আমরা ওইখানে আর যেতে পারি নাই। আমরা ঢাকা ভিলেজ দিয়ে গাইস ঢুকে এসে বাসার দিকে চলে যাচ্ছি। এবং ঢাকা ভিলেজ জায়গার সৌন্দর্যগুলো দেখতে পাচ্ছেন গাইস। ঢাকা ভিলেজ সৌন্দর্যময় জায়গা হচ্ছে গাইস একটাই, এই নীরব পরিবেশ, অনেক গাছগাছালি, সেটাই হচ্ছে ঢাকা ভিলেজের সৌন্দর্যময় পরিবেশ এবং সৌন্দর্যময় দৃশ্য। সজীব গান গাও,
গান গাইতে পারতাম না।
একটা গান গাও না। তো গাইস আপনারা দেখলেন সজীবে গাইস ফাল দিতে গিয়ে গ্যাস পড়ে গেছে পানিতে, সেই জন্য গাইস তার প্যান্টও গাইস হাঁটু পর্যন্ত ভিজে গেছে, যার কারণে গাইস সজীব একটু আপসেট, আমার সাথে রাগারাগি করছে, সেটা বড় বিষয় না গাইস। তো গাইস যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন।
ठीक है।
সো তো গাইস ঢাকা ভিলেজের মেইন গেটের সামনে গাইস আশেপাশে আপনার কাশফুল দেখতে পারবেন দুই সাইডে। আমরা এখন গাইস মেইন গেটে চলে আসলাম। তো আমরা এখন বাসা থেকে রওনা হবো। যে দূরে গাইস দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে গাইস মেইন গেট, ঢাকা ভিলেজে ঢোকার এবং বাইরে হওয়ার। তো গাইস আমরা মেইন গেট দিয়ে গাইস বের হয়ে হাঁটি হাঁটি পা করে আমরা গাইস বাসার দিকে চলে যাব। তো গাইস আজকে ভিডিও এখানেই সমাপ্ত করছি।